মিছিল নয়, মহা মিছিল তৈরি হয়েছে। কারণ বাংলাদেশে যেভাবে হিন্দুদের উপর অত্যাচার, তাদের ধন সম্পদ লুটপাট, মা বোনের ইজ্জত লুটপাট, জোর করে নিয়ে গিয়ে ধর্মান্তরিত করা, চাকরির ভয় দেখিয়ে ধর্মান্তরিত করা, অত্যাচার চলছে দীর্ঘদিন ধরে। আর তার কোনো সঠিক পদক্ষেপ কোনো সরকারের পক্ষ থেকেই নেওয়া হচ্ছে না। সেই কারণে হিন্দু সমাজের পক্ষ থেকে আজকে পশ্চিম বাংলায় এক ঐক্যবদ্ধ হিন্দু সমাজের ডাকে এক পদযাত্রার আওয়াজ দেওয়া হয়েছে। তাতে মহা মিছিলে সামিল হয়েছে সমস্ত নদিয়া জেলার গ্রাম বাংলার প্রান্তরের সমস্ত শ্রেণীর সাধু সন্ত এবং সমস্ত শ্রেণীর সাধারণ মানুষ একত্রিতভাবে এর প্রতিকারের দাবিতে তারা রাস্তায় আজকে পদযাত্রায় সামিল হয়েছে।
মূলত বার্তাটা কি থাকবে?
আমরা চাইছি অবিলম্বে হিন্দুদের রক্ষা করার জন্য ওপার বাংলায় যেমন হচ্ছে, পশ্চিম বাংলার বুকেও একইভাবে বিভিন্ন জায়গায় জনভারসাম্য হারিয়ে তারা এখানকার হিন্দু সমাজ অত্যাচারিত হচ্ছে। আর তার বিরুদ্ধে যাতে সরকারের পক্ষ থেকে সঠিক পদক্ষেপ নেওয়া হয়, এখানকার জমি ছাড়া এই বাংলা, এই ভারতবর্ষে ছাড়া হিন্দুদের আর কোথাও জায়গা নেই, তাই তাদের সমস্ত অধিকার এখানে দিতে হবে।